চপ খেয়ে ঢপের চপ একদম দিচ্ছি না। আরে না না, আমি বলছি না, এই দোকানের ভেতরে একটি পোস্টারের ক্যাপশন বলছে। যাই হোক, আমরা চলে এসেছিলাম আজকে চপ শিল্পের দোকানে দুর্দান্ত সব অফারগুলো গ্র্যাব করতে। এখানে অফারগুলো শুনলে তোমরাও অবাক হয়ে যাবে। পারলে তো পুজোর আগে অবশ্যই একবার ভিজিট করে যেও। কয়েক মিনিটের ব্লগে কি করে তোমাদেরকে এত ডিটেলস বলি। এগ বিরিয়ানি 2 পিস এগ দিয়ে 1 পিস আলু দিয়ে নাকি 69, পোলাও হচ্ছে 99-এ 2 পিস চিকেন দিয়ে। কি বলবো, চিকেন বিরিয়ানি 2 পিস চিকেন দিয়ে 1 পিস আলু দিয়ে 99। আর সঙ্গে বসে খেতেও তোমরা পারবে, একজন আনলিমিটেড বিরিয়ানি খেতে পারবে। সেটা কিন্তু পুজোর আগে পর্যন্ত এই অফারটা এদের দোকানে চালু রয়েছে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো অসাধারণ, মানে কি বলবো, এতটাই ভালো লেগেছে। এত সুন্দর অফার দিয়ে, এত সুন্দর এসির মধ্যে, এত সুন্দর অ্যাম্বিয়েন্স দিয়ে আমি তো এর আগে কোনো রেস্টুরেন্টে পাইনি। দেখো সঙ্গে এদেরকে এত সুন্দরভাবে পরিবেশন করেছে একটা কলা পাতার মধ্যে দিয়ে। চিকেনটা দেখো মোটামুটি নর্মাল পিসই আছে, কোয়ান্টিটিও বেশ ভালো আছে। আমরা তো আজকে জমিয়ে খেয়েছি, পারলে তোমরা একবার ভিজিট করে যেও। আজকে আমরা খাই বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে পরের মিনি ব্লগে। টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। Like follow subscribe.